আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশে যারা সাধারণ নাগরিক আছি, তারা এই যতগুলো সরকার গেছে এই বাংলাদেশ থেকে, সমস্ত সরকারের হাতে বা কাছে এই সাধারণ মানুষগুলো জিম্মি হয়ে থাকে। যেমন ধরুন, গত কিছুদিন আগে মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেব বলছেন যে এক পার্টি খেয়ে গেছে, আর এক পার্টি খাইতে বসে রয়েছে, আসতেছে। তো আসলে তা সত্য। হয়তো ওনারা নিয়ে অনেক রাজনৈতিক নেতা কর্মীরা অনেক মন্তব্য করছেন, ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ দায়েরও করছেন। তো কথাটা আসলে আমার ব্যক্তিগতভাবে আসলে একমত। আসলে আমরা যারা সাধারণ জনগণ আছি, এরা আমরা সরকারের কাছে, যেই সরকারে যায়, সাধারণ পাবলিকের জন্য কিছু না। এরা এক পার্টি আসে, খাইয়া যায় কি শেষ, আবার আরেক পার্টি তৈরি হয়ে আসে খাইতে। আর নাহলে ধরুন, এই যে পাঁচই আগস্টের পরে জুলাই যে ছাত্র আন্দোলন হওয়ার পরে যে সরকার পতন হয়ে গেছে, সেই সরকার পতন হওয়ার পরে যারা এখন বর্তমানে অন্তর্বর্তী সরকার আছেন, এরা ক্ষমতায় আছে আজকে প্রায় পাঁচ ছ মাস ধরে। তো এই পাঁচ ছ মাস ধরে যারা রাজনৈতিক নেতা আছেন, কর্মী আছেন, সবাই দোষ নাই, সব রাজনৈতিক নেতা কর্মীর দোষ নাই। কিছু সৎ মানুষ আছে, কিছু দুষ্কৃতকারীও আছে, কিছু অর্থলোভীও আছে, কিছু ক্ষমতার অপব্যবহারকারী লোকও আছে। এর মাঝে হলো এই কতিপয় ব্যক্তির কারণে একটা রাজনীতিকের মান বা জনগণের যেই সাপোর্ট, সেই সাপোর্ট থেকে দিন দিন কমে যায়। তদ্রূপ বর্তমানে যারা এখন খোয়াব দেখছেন, ক্ষমতা এখনও আসে নাই, অথচ বিভিন্ন বাণিজ্য, তবদির, টেন্ডারবাজি, এই যে রাস্তায় চাঁদাবাজি আরম্ভ হয়ে গেছে, চলতেছে অনায়াসে। তো এটা কেউ দেখার লোক নাই। এই যে গতকাল, গত পরশু দিন এই যে একটা ঘটনা ঘটলো ফেনীতে, ফেনীর পরে ছাগলনাইয়া না কি জানি একজন কর্নেলরে আটক করলো, পরে ছাড়াইতে যাইয়া সোশ্যাল মিডিয়া আসছে পনেরো লক্ষ টাকা চুক্তি বায়না হয়েছে, ওই কর্নেলরে ছাড়াই দিবে একজন মানুষ, মানে একজনকে আটক করে এলেছে পুলিশ মামলায়, তো ছাড়াইতে যাইয়া পনেরো লাখ টাকা ঘুষ বাণিজ্য, তাও এখানে দুই দলের দুইজন নেতা ভাগ করে নিবে টাকাটা। যাক, এটা ফাঁস হয়ে গেছে গা, ঘুষ নেওয়ার সময় ফাঁস করে দিছে, ফাঁস হয়ে গেছে কি। তো এরকম হাজার হাজার ঘটনা ঘটতেছে বাংলাদেশে, কেউ মনে হয় যেন দেখার কেউ নাই। একদিক দিয়ে আমাদের পনেরো ষোলো বছর বাংলাদেশের জনগণ জিম্মি অবস্থায় ছিল, সেই জিম্মি থেকে ছাত্র আন্দোলন করে ছাত্ররা জীবন দিয়ে দেশটারে উদ্ধার করলো, উদ্ধার করিয়ে আবার দেশ আবার আরেক আরেকজনের কাছে মনে করেন যে বন্ধক দিয়ে লাইছে। হয়তো আমার এই ভিডিও দেখলে আপনাদের হয়তো যারা এই সমস্ত কাজ করেন আমাকে গালিও দিতে পারেন বা আমাকে খারাপও ভাবতে পারেন। আমি একজন রাজনীতিক, রাজনীতিক বলতে কি আমি একটা দলের সাপোর্ট করি, কিন্তু দিন দিন মানুষের আস্থা উঠে যেতে আছে। এমন একটা পপুলার দল বাংলাদেশে, নাম বলতেছি না, আপনারা নাম না বললেও চিনবেন। এই পপুলার দলটা শুধু একমাত্র নিয়মতান্ত্রিক কারণে নেতা কি বলে, কর্মী কি বলে, মনে যেন মুখ দিয়ে যে যা আসে তাই বলে ফেলায়। কিন্তু এই যারা মনে করেন যে উপরের লেভেলে যারা দলটার দায়িত্বে আছে মেইন লোকেরা, এরা ভালো মানুষ, এরা ভালো, কিন্তু এই কতগুলো সাইমসা ঢুকি দলটারে নাস্তাবুদ বানালে। এই ধরুন পাঁচ মাসের মধ্যে কত অঘটন ঘটে গেছে, শুধু একটা দলের নাম বেশি আসে। সোশ্যাল মিডিয়া এখন এই পাঁচ মাসে যত ঘটনা ঘটতেছে বাংলাদেশে, এক দলের নামের লোকের নামে বেশি আসে। সুতরাং যারা এই দলটা পরিচালনা করেন, যারা চেয়ারম্যান আছেন, দয়া করি দল যদি আপনারা চালাইতে ইচ্ছা হয়, যদি দুর্নাম না রটাইতে চান, তাহলে অতি বিলম্বে, অনাতি বিলম্বে এই যে যারা এই সমস্ত দুর্নীতির সাথে সম্পর্কিত, যারা চাঁদাবাজি করে, যারা টেন্ডারবাজি করে, দলের নাম ভাঙিয়ে এদেরকে বহিষ্কার করা উচিত, বা বহিষ্কার করে দিলে দলের জন্য ভালো হবে। নতুবা এই দলটা যে জনপ্রিয়তা আছে, ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত দলটাকে পছন্দ করে, ভালোবাসে শুধু একজন মানুষের, দুজন মানুষের কারণে। তো যারা আপনারা নীতি নির্ধারক আছেন, যেখানে দেখবেন যে এই দুর্নীতি, এই টেন্ডারবাজি, এই চাঁদাবাজি, এই যে জেলা উপজেলা মনে করেন যে জেল হাজতে যাদেরকে নেয়, এদের এদের জামানতের জন্য যে ঘুষ বাণিজ্য, এদেরকে চিহ্নিত, যে চিহ্নিত হবে এদেরকে বহিষ্কার করবে। এদের দলে কোনো যেন কোনো ঠাঁই না হয়, এরাই দলের বদনামি করে। রাজনৈতিক দল কি সবকে আমাদের খারাপ নেই, সব দলে ভালো, কিন্তু এই অর্থলোভীর কারণে, এই যে কিছু লোভী মানুষের কারণে এরা মনে করেন যে একটা দল ক্ষমতা আসলে সেই সেই দলের সাইনবোর্ড ব্যবহার করে মনে যা চায় তাই করে, খুন খারাপি যা যা ইচ্ছা, মানে এরা জানে যে আমার সাত খুন মাপ। তো সুতরাং যেই যেই দলের হোক, এদেরকে কোনো দলে যেন ঠাঁই না পায় এরা, তারপরে এদের উচ্চশিক্ষা হবে এবং কিছু কিছু জায়গায় এদেরকে প্রতিহত করতেছে জনগণ, এদেরকে প্রতিহত করতেছে। যেখানে চাঁদাবাজি টেন্ডারবাজি করে অনেক অনেক জায়গায় এখনও পর্যন্ত জনগণ এদেরকে প্রতিহত করে পুলিশের হাতে সোপর্দ করে দেয়। পুলিশের হাতে সোপর্দ করে দিয়ে লাভ হবে কি, এরা এক দিক দিয়ে ঢুকে আর এক দিক বাইরে যায়। তো সুতরাং দলের বদনামি না করে এদেরকে বহিষ্কার করেন, আর এদেরকে কোনো দলে যেন জায়গা না দেয়। এরা দলের জন্য ক্ষতি আর এক ধরনের ভাইরাস। এরা এই দেশের থেকে টাকা লুট করে বাইরে নিয়ে এরা পাহাড় সম পরিমাণ করে ফেলায়। এরা মনে করে যে এই দেশ বেশি কিনে এরা চলে যা চলে যাইতে চায়। এরা এই দেশে আসে শুধু একমাত্র লোভের কারণে। তো ভিডিওটা অনেক বড়। এই যে এক দল চলে গেলে এই যারা সুবিধাভোগী, আমলা কন, প্রশাসনে কন, যে যেই জায়গায় আছে, মানে এক দল চলে গেলে ক্ষমতা আরেক দল আসার সম্ভাবনা হলে এরা এই দলের মধ্যে যায় ছাতা হিসেবে যায় দাঁড়ায় যায়। আরে আমরা কেমন বেকুব, এই যে একটা দল এত বিশাল আকারের একটা দল, কেমনে আবার আমাদের আমরা এদেরকে আবার আরেক এক দল খাইয়াই আরেক দলে কেমনে আমরা আবার এদেরকে আশ্রয় দিই, প্রশ্রয় দিই? যারা আশ্রয় প্রশ্রয় দেয় এরাও দুর্নীতি করে, তারা এরে দিয়ে এরা উঠবে। তো সব মাছে গু খায়, দোষ পড়ে কি আমাদের আঞ্চলিক ভাষা বলে গাছে মাছ, সব মাছে গু খায়। এই যে মনে করেন যে যাদেরকে এত নির্যাতন অত্যাচার অবিচার করছে, এখন একটা দল একটা দল মনে করেন যে নাই বললে চলে, এখন সেই দলে যারা সুবিধা ভোগ করছে সুবিধাবাদী করে আবার আরেক দুই দলে মিলিয়ে এদেরকে আশ্রয় দেয় ফশ্রয় দেয়, এদের দলে নেয়, এরা বলে নাকি অতীতে আবার এই দলে করছে। তা আপনারা কিসের ইমানদার? আপনারা এক দলের আপনার এত অত্যাচার জুলুম করলেও তারা আপনাদের প্রতি, তারপরে আপনারা এদেরকে মায়া দেখান আপনাদের নাকি আগের, তাহলে তো আপনারা গুপ্ত হামলাকারী, আপনারা গুপ্ত চোর, আপনারা এই আপনার দলের লোক দিয়ে আরেক দলে ঢুকে দিছে, এখন এই দল ক্ষমতা দেখেছে, এখন আপনার দল আবার নিয়ে আইছে। এরা এদেরকে প্রশ্ন করলে এরা বলে যে আগে ছিল এরা, সময় সারানোর লাগে সেই দলে যোগ দিছে, এখন আবার সময় সারি শেষ, এখন আবার এই দলে যোগ দিছে। মিথ্যুক, মিথ্যাবাদী সব আমরা। কারণ হলে আমরা এদেরকে যদি, এরা তো বেওয়ারিশের মধ্যে ঘোরাফেরা করে, এদেরকে যদি আটকাইতে পারে, কারণ এটা হলো লাঠিয়াল বাহিনী, এদেরকে ব্যবহার করলে আমার দল শক্তিশালী হবে না, অসম্ভব কথা, আপনার দল আরও দুর্বল হয়ে যাবে এদের কারণে। তো যে যেখানে আছেন, আমি আজকে ভিডিওটা করা করার উদ্দেশ্য হলো, যাই দেখতেছি সোশ্যাল মিডিয়া খুললে মনে করেন যে এই দুইটা দলের লোক বর্তমানে এখন তো দুই দলে আছে, এরা স্বপ্ন দেখে, খোয়াবে দেখে, এরা ক্ষমতা আসি যাইতেছে, আসি গেছে। তো এই দুই দলের লোক তবদির করে আসামি ছাড়ার লাগে। তো যাই হোক, আসলে আমরা জিম্মি বাঙালিরা, বাংলাদেশি মানুষ যারা আছেন সাধারণ, এরা এরা এদের জায়গায় এরা ঠিকই আছে। জিম্মি শুধু আপনার আমি, আপনার আমি গরিব মধ্যবিত্ত, সমস্যা আপনার মধ্যবিত্ত আর গরিবের, আর এদের কোনো সমস্যা নাই। এরা একদিক দিয়ে গেলে আরেক দিক দিয়ে আসে, এদের টাকার কোনো অভাব নাই, কারণ এরা জানে আমরা দুর্নীতি করতে পারবো, আমরা আসি এই দেশে এই কাজের জন্য। তো সুতরাং ভিডিও অনেক বড় হয়ে গেছে কি, যারা এই যে মনে করেন যে দল এই দলে এখনও ক্ষমতা আসে না, এই দলে যা হুলস্থুল লাগাই দিছে ও ভবিষ্যতে এরা কি করব, আরও বেশি করবে সেই দলের থেকে। তো এখন এই যে অরাজকতা করতেছে তারা, এদের এই যে যারা ভোট দিবে, এদেরকে যারা পছন্দ করে এই দলটারে, আমার মনে হয় যেন আমার ব্যক্তিগতভাবে আমি একটা আইডিয়া করছি, অন্তত বিশ পার্সেন্ট লোক কমে গেছে, বিশ পার্সেন্ট ভোট কমে গেছে এই দলের। কারণ এদের কার্যকলাপ ওই আগের মতোই শুরু করে দিছে। আর এরা যদি ক্ষমতা একবার বসতে পারে তাহলে কী জানি করে আল্লাহ জানে। এই জন্য মিজানুর রহমান আজহারী কইছে, একদল খাইয়া শেষ করে গেছে, আরেক দল আসতে আসে খাওয়ার জন্য, মানে খাইতে বসে রয়েছে, খাওয়া এখনও দেয় নাই, দেওয়ানোর আগে টানা হিচড়া লাগাই দিছে। তো যাই হোক, আমরা যারা সাধারণ পাবলিক আছি আমরা শুধু দেখতে পারি, আমরা কিছু করতে পারতাম না। আর আপনারা যারা সমন্বয়কের এখন বর্তমানে যারা আছেন, যদি আমার এই ভিডিওটা দেখেন, দয়া করে আপনারা যারা এখন এই যে অন্তর্বর্তী সরকার আছে ডক্টর ইউনূস সাহেব, আপনারা দেশটারে আরও কঠোরভাবে করে দিয়ে যান। ইলেকশন এখন দিয়েন না, ইলেকশন যতক্ষণ পর্যন্ত দেশের মানুষ শান্তি না পাইব, দেশের মানুষ শান্তি না থাকতে পারবো, এতক্ষণ পর্যন্ত আপনারা ইলেকশন দেওয়ার কোনো যুক্তি আসে না। কারণ এরা এই যে আইনের ফেরকা ফুরকা দিয়ে বাইরে যায়, এমন আইন করে দেন এরা যেন ভবিষ্যতে এই ধরনের কার্যকলাপ যেন না করতে পারে। আইন সবার জন্য সমান করেন, এখানে কোনো দলীয় পরিচয়ের কোনো প্রয়োজন নাই। সাধারণ পাবলিকের জন্য যেরকম আইন, আমলাতন্ত্র রাজনৈতিক তন্ত্র সবার জন্য একই আইন। আর এই যে কতগুলো মুনাফিক আছে, এ এক দল খাই আরেক দলের মধ্যে যায় হাঁদায়, এরা হইল প্রকৃত অপরাধী, এরা হইল মুনাফিক। আর এই মুনাফিক মুনাফিক করে যারা এক দল শেষ করে আরেক দলে ভেড়ায়, হেরা আর এক মনে করেন যে জালিয়াতি লোক, হেরাও মুনাফিক। তো সুতরাং সাধারণ মানুষ যারা আছেন, ছাত্র ভাইদেরকে বলতেছি, প্রধান উপদেষ্টা যারা আছেন, যদি আপনারা সত্যিকারের দেশকে ভালোবাসেন, সাধারণ মানুষ, গরিব, মধ্যবিত্ত যারা দিন আনি দিন খায়, এদেরকে যদি ভালোবাসেন, তাহলে আপনারা বসে থাকেন আর গরিবের জন্য কিছু করেন। এই যা যা দেখতেছি আপনারা এই ব্যাট বসান সেই ব্যাট বসান, আপনাকে তো কিছু হইতো না। আপনারা গরিবের ফেটা লাত্তি মারতেছেন, গরিবের ফেটা লাত্তি মারতেছেন। আপনারা যে সমস্ত বড় বড় কোম্পানি, যে সমস্ত এদের উপরে ট্যাক্স বসান। তো যাই হোক, আমার ভিডিওটা যারা দেখবেন হয়তো কেউ খারাপ মনে করবেন, কেউ ভালো মনে করবেন, কারো কেউ গায়েও লাগতে পারে, কারা মনে করেন যে গায়ে লাগে নাই, এমনও হইতে পারে। ভালোর জন্য বলছি, আসুন আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমাদের মানুষকে ভালোবাসি। লোভ করবেন না, লোভে পাপ, পাপে মৃত্যু। যেহেতু লোকে লোভ করে গেছে, অন্যের হক মারি খাইছে, শান্তি পায় নাই, কামাই গেছেন একদিক দিয়ে, আরেক দিক দিয়ে চলে গেছে। এই যে এত কিছু কামাই গেলেন, এত কিছু করলেন, এত অট্টালিকা বাড়ি ঘর করলেন, এখন কি ঘরে ঘুমাইতে পারেন? পারেন না তো। কী লাভ হইল? তাহলে চিন্তা করেন, বিবেকের প্রশ্ন করেন যে আমি কার জন্য করলাম, কী লেগে করলাম, আমি নিজে তো থাকতে পারি না, এখন আমি আছি দৌড়ের উপরে। অল্প কিছু করেন, অল্প কিছু খান, শান্তি পাইবেন। রাজনীতি করেন, এটা আমাদের সংবিধানের অধিকার। যেই দল ভালো সেই দলের, যেই দলের যোগ্য ব্যক্তি এই দলের ভোট দেয়। রাজনীতি আমিও করি, আপনিও করেন, সমস্যা নাই, এখানে কোনো ধরা বাঁধা নাই। তবে কোনো জুলুম অত্যাচার অবিচার করবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।